সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
কি জন্য যে আমাদের এটা প্রতিরোধের একমাত্র উপায় হচ্ছে মনে হয় সচেতনতা বৃদ্ধি। আমার মনে হয় এই গতানুগতিক ট্রেডিশনাল রীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের এর রুট কজগুলো আইডেন্টিফাই করতে হবে। এই রুট কজগুলো যতদিন পর্যন্ত আমরা আইডেন্টিফাই করতে না পারবো ততদিন পর্যন্ত এই ধরনের মাদকের সাথে সাথে নারী নির্যাতন এবং সবগুলো ভায়োলেন্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমি যদি মার্টন কিং এর কথাই বলতে যাই, উনি একটি থিওরি ডেভেলপ করেছেন, সেটা হচ্ছে স্ট্রেন। স্ট্রেন থিওরিটা হচ্ছে এটা ডিপেন্ড করে সোশ্যাল ডিসঅর্গানাইজেশনের উপরে। সমাজের যে শ্রেণী, ক্লাস, এই ক্লাসে একটা বড় এখানে ভূমিকা রয়েছে। এখানে যেমন উঁচু ক্লাস আছে, নিচু ক্লাস আছে, আপার ক্লাস, লোয়ার ক্লাস, এই ক্লাসের কারণে একটা বড় ভূমিকা এখানে একটা ম্যাটার করে। অন্যদিক দিয়ে আমরা যদি দেখতে যাই, একটা why people commit crime বা why people take narcotics or drugs, achievement, অর্থাৎ তার লক্ষ্য এবং তার যে প্রাপ্তি, এর মধ্যে যে গ্যাপটা আছে, এই গ্যাপটা ফিল আপ না হওয়ার কারণে বেসিক্যালি এই ধরনের অপরাধ, মানে সে একটা ভায়োলেন্স ইনভলভ হয়ে যায়। আমি বেসিক্যালি বলতে চাচ্ছি যে একটা লুকিং গ্লাস সেলফ মিনস হচ্ছে যে একজন মানুষ যখন মনে করে যে আমি ভালো না বা সমাজ আমাকে ভালো চোখে দেখছে না, অর্থাৎ এটা শুরু হয় তখন থেকেই যখন তার যে প্রাপ্তিটা পূর্ণ হয় না। সে মনে করে যে একজন অনেক বড় স্টার হয়ে গেছে, সে আমার ফ্রেন্ড বা সে আমার প্রতিবেশী, বাট আমি হতে পারছি না। এই যে তারও ইচ্ছা ছিল সে ওই জায়গায় যাবে, বাট সে পাচ্ছে না। এর মূল কারণ হচ্ছে সোসাইটি তাকে অপরচুনিটি দিতে পারে নাই, অথবা সোসাইটির মধ্যে যে গ্যাপটা ছিল, তার যে টার্গেটটা ফিল আপ করার জন্য যে ভূমিকা ছিল সেটা পালন করে নাই। বেসিক্যালি সোশ্যাল যে ডিসঅর্গানাইজেশন, সোসাইটির যে ডিসঅর্গানাইজেশন, যে ক্লাস বা যে প্রাপ্তি, যে টার্গেট, যে গোল, সেটা ফিল আপ করতে না পারে, এটা বড় ভূমিকা পালন করে। এবং এই লুকিং গ্লাস সেলফ তাই বলে, যখন একজন মানুষ মনে করে যে আমি ভালো না, সে নিজেই যখন নিজেকে প্রশ্ন করে যে আমি আসলে খারাপ, এই সমাজ আমাকে চায় না। অর্থাৎ একটা মানুষ খারাপ তখনই হয় যখন সমাজ, সোসাইটি তাকে অ্যাকসেপ্ট করে না এবং সোশ্যাল যে এনভায়রনমেন্ট তাকে ওই ধরনের অপরচুনিটি দেয় নাই। এই কারণে এই ক্রাইমটা হওয়ার একটা বড় ভূমিকা। যাই হোক, আমি আর দীর্ঘায়ু করবো না। আমি আশা করবো যে আমরা মাদকের বিরুদ্ধে কাজ করব এবং সোশ্যাল যে প্রবলেমগুলো, লুপহোলসগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করবো এবং সেগুলো সলভ করার জন্য আমাদের যেসব স্টেক হোল্ডারগুলো আছে সবাই একসাথে কাজ করব। আর এই আর কি।